হাজার ফুলের মাঝে একটি গোলাপ, তুমি হাজার তারার মাঝে একটি যে চাঁদ, তুমি যে
সে কি
কে?
হঠাৎ করে আমায় ধাক্কা কেন দিলে?
আমি ধাক্কা দিয়েছি, বুঝতে পেরেছি।
হ্যাঁ,
আমি এক অবলা সরলা মেয়ে বলে তুমি আমার গায়ে তুমি ধাক্কা দিলে।
সে কি বলছো তুমি?
হ্যাঁ, তোমাদের ছেলেদের মদ খারাপ বুঝতে পেরেছি, তোমরা সব পুরুষ জাতির ছেলেগুলো হচ্ছে এইরকমই।
আমি কি বলছো তুমি? আমি কেন তোমায় ধাক্কা দিতে যাব? না না, আমি তোমায় ধাক্কা দেইনি, হয়তো তোমারই ভুল হচ্ছে। তাই বলি।
আমার ভুল হয়েছে?
হ্যাঁ শোনো, হয়তো আমি যখন ধাক্কা দিয়ে ফেলেছি আমারই ভুল হয়েছে, আমায় যেতে দাও।
সেটি যদি চলে যায় তবে কিছুতে আমার কার্য সুদেল হবে না, তাই তো তাকে আমি কামবান নিক্ষেপ করব।
সে কি হঠাৎ করে সর্বাঙ্গ যেন থরথরে করে কেঁপে উঠল। না না, কোথায় সেই রমণী, কোথায় গেল সে? এই তো
তুমি হাজার ফুলের মাঝে একটি গোলাপ, তুমি হাজার তারার মাঝে একটি যে চাঁদ, তুমি যে আমারি,
তোমারে তোমারে তোমারে।
তুমি হাজার ফুলের মাঝে একটি গোলাপ, তুমি হাজার তারার মাঝে একটি যে চাঁদ, তুমি যে আমারি।
তোমারে তোমারে তোমারে। কাছে এসো, একটিবারে কাছে এসো, এসো।
অন্তরে তুমি এমনই ভালোবাসা, এরই নাম ঈশা, এরই নাম আশা। অন্তরে তুমি এমনই ভালোবাসা, এরই নাম ঈশা, এরই নাম আশা। আমাকে ছেড়ে তুমি যেও না,
না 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 যাব না,
তুমি হাজার ফুলের মাঝে একটি গোলাপ, তুমি হাজার তারার মাঝে একটি যে চাঁদ, তুমি যে আমারই।
তোমারে তোমারে তোমারে। এসো, কাছে এসো।
জীবনের চেয়ে দামি কিছুই নাই দামি, সেই জীবন তোমায় দিলাম শুধুই আমি। জীবনের চেয়ে কিছু নাই কিছুই দামি, সেই জীবন তোমায় দিলাম শুধুই আমি। ওগো আমাকে ছেড়ে তুমি যেও না,
না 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 যাব না,
তুমি হাজার ফুলের মাঝে একটি গোলাপ, তুমি হাজার তারার মাঝে এগিয়ে যে যাও তুমি যে আমারি।
তোমারে তোমারে তোমারে। সে কি যতবারে তোমাকে দেখি যেন আমার এই নয়নখানা আমি ফেরাতে পারি না, তোমাকে এক মুহূর্তে না দেখলে যেন আর থাকতে পারি না।
এ কি বলছো তুমি?
এসো এসো সোনা, আমার কাছে এসো তুমি,
এ কি বলছো তুমি?
এসো কাছে এসো।
না, আমাকে ছুবে না তুমি।
কেন
কেন না আমি হচ্ছে এক নারী।
নারী?
হ্যাঁ, আমার থেকে তোমরা দূরে থাকবে।
কিন্তু কেন? আমি যে তোমায় মনে মনে ভালোবেসে ফেলেছি, আমি যে তোমায় ছাড়া বাঁচতে চাই না।
কেন দূরে থাকবে? ভালোবেসে
এসো তুমি আমার কাছে এসো, আমি তোমায় না পেলে আমি যে বেঁচে থাকতে পারবো না।
না। এ কি বলছো তুমি? আমি কি সুন্দরী রয়েছি, আমার থেকে দ্বিগুণ সুন্দরী তুমি পেতে পারো যদি একটি কার্য করো।
এমন কি কর্ম করলে আমি তোমায় পাবো?
এমন কি কর্ম করলে জানো?
হ্যাঁ,
আমি তোমার বাড়িতে এমন ভাবে যেতে পারি না। তুমি যদি আমাকে বিয়ে করতে পারো তবে নিশ্চয়ই তুমি আমাকে পাবে।
তাহলে সে কি বিয়ে? এ কি বলছো তুমি? বিয়ে কোনো নদীর জল না গাছের ফল না খাবার কোনো বস্তু?
এ কি কুমার, তুমি বুঝি কিছু জানো না?
না।
বিয়ে কোনো নদীর জল নয়, গাছের ফল নয়।
তাহলে
বিয়ে হচ্ছে এমন একটি পবিত্র বন্ধন দুজনকে কাছে করতে পারে। তাই তো তুমি যদি বিয়ে করো তবেই আমি তোমার কাছে যেতে পারি, নচেত আমি তোমার কাছে যেতে পারবো না কুমার।
ও, আমায় তুমি বিয়ে করবে? তোমায় আমি বিয়ে করে আমার চম্পক নগরে নিয়ে যাব।
হ্যাঁ,
কেন নিয়ে যাব না? আমি তোমায় নিশ্চয়ই নিয়ে যাব। বেশ, তাহলে আর বিলম্ব না করে অতি শীঘ্রই আমি ছুটে যাব আমার এই চম্পক নগরে রাজপ্রাসাদে।
কিন্তু দাঁড়াও, এমন করে গেলে তোমার মা তোমার বাবা কিছুতে তোমাকে বিবাহ দেবে না।
তাহলে
তাই তো তোমাদের ঘরে কোনো মান ঘর রয়েছে, সেই মান ঘরে তুমি মান করে থাকবে।
হ্যাঁ,
তোমার মায়ের সঙ্গে হাত হাত রেখে সত্য না করলে কিছুতে তুমি তাকে বলবে না তুমি বিয়ে করতে চাও।
এ কি বলছো তুমি? আমার মান ঘরে আমি যদি বসে থাকি তাহলে আমার গর্ভধারিণী মা আসবে ঠিকই আমার কাছে। সেই সময় যদি আমি মায়ের কাছে সত্য করতে পারি, নিশ্চয় তোমায় আমি পাবো আমার কাছে, তাই না?
নিশ্চয়ই পাবে।
বেশ, তাহলে আর বিলম্ব কেন? তুমি এখানেই থেকো, আমি আর বিলম্ব করব না। এই মুহূর্তে ছুটে যাব আমার চম্পক নগরে রাজপ্রাসাদে।
বেশ, আমি তোমার জন্য এখানেই থাকবো, পথে চেয়ে কুমার।
তাই হবে।
মূর্তির মানুষটা সদাগর, এবার দেখো তুমি তোমার সেই দুর্লভ লক্ষের মস্তক আমি সেই বিবাহের কথা তুলে দিচ্ছি চাঁদ। এবার দেখবো তোমায় লক্ষ্মীধরের বিবাহ না দিয়ে কেমন করে থাকতে পারো। তাই তো আর বিলম্ব না করে অবিলম্ব ছুটে যাবো আমার নিজের সিজুয়াতে।
এই তো রাজপ্রাসাদ যেন শূন্য হয়ে রয়েছে। রাজপ্রাসাদে আমি কাউকে দেখতে পাচ্ছি না। এই তো রয়েছে সম্মুখে গসা ঘর। এই গসা ঘরে যদি আমি প্রবেশ করি, এই গসা ঘরে যদি বসে থাকি, ছুটে আসবে সকলে। সকলে যদি ছুটে আসে, সকলের সঙ্গে আমি সত্য করব। যতক্ষণ সেই সোনাকে আমি ফিরে পাবো না, ততক্ষণই আমি অন্ন জল গ্রহণ করব না। এই আমি গোসা ঘরে প্রবেশ করলাম।
তাই তো আজ এত বিলম্ব হয়ে গেল, এখন অবধি আমার লখাই যেন পাঠশালা থেকে ফিরে এলো না। সেই কখন থেকে তার দুধ মাখা ভাত আজ নিয়ে বসে আছি, জানি না আজ আমার লখাই কোথায় গেছে। আজ যেন এত বিলম্ব হয়ে যাওয়ার পরেও যেন সে এলো না। জানি না ঠাকুর, সেই ছোট্ট আমার দুধের শিশু লখাই না জানি পাঠশালা থেকে আসার পথে কোন দিকে কোথায় চলে গেছে। না, আজ আমি নকরিকে ডেকে তাকে খুঁজতে বেরোবো। নকরি, জানি না ঠাকুর আজ কোথায় রয়েছে আমার লখাই। আজ এই পুরো রাজপ্রাসাদও খুঁজে নিলাম, জানি না কোথায় লুকিয়ে রয়েছে। আজ এত বিলম্ব করে না আমার লখাই আমার কাছে চলে আসে। আজ দেখি চারদিকে খুঁজে আজ লখাই আছে কোথায়। নকরি, নকরি,
রানীমা,
নকরি রে, আয় বাবা তাড়াতাড়ি।
রানীমা, কি হয়েছে? কি হয়েছে? এত ব্যস্ত কেন? কি হয়েছে আপনার?
বলতো বাবা, আজ এত বিলম্ব হয়ে গেল, আজ যেন আমার লখাই আজ পাঠশালা থেকে এখনো অবধি ফিরে এলো না।
লখাই ফিরে আসেনি বলে তুমি কান্না করছো মা?
হ্যাঁ বাবা,
কান্না করতে হবে না, আমি গিয়ে দেখছি। ও তো বাচ্চা ছেলে, তো খেলাধুলা মেতে গেছে, এই জন্য আপনি বিশ্রাম করুন, আমি যাচ্ছি ওই লখাইকে খুঁজতে।
না আজ যেন আমার মন মানছে না, তাই তো আজ আমিও যাবো তার পিছু পিছু আমার লখাইকে খুঁজতে।
বলো খাই ও লক্ষিন্দর কাকা, আমার ভাইকে দেখেছো লক্ষিন্দরকে? হ্যাঁ, কোন হেন্টা লোক আছে রে? লক্ষিন্দর রাজার বেটা। আরে ভাই স্কুল থেকে বাড়ি যায়নি সকালে, ইও মানে মানে এরা জড়ুয়া ভাই। আরে লক্ষিন্দর রাজার বেটা গো, দেখো নি কোন দিকে? গোসা ঘরের দিকে। গোসা ঘর তো এদিকে। গোসা ঘরের মোর বউ কি জানলো? তারপর দেখেছিস কনপাটি ঝনঝনি একবারে এরা সিয়ারা ব্যবসা করছে। কাকা ও দাদা, বলছি লক্ষিন্দরকে দেখেছো? দেখো নি? আচ্ছা লোককে জিজ্ঞাসা করছি রে, উপরে গোঙা আছে। ও ভাই লক্ষিন্দরকে দেখেছো? এটা বইরা। হাই রে, আমার ভাই লক্ষিন্দরকে দেখেছো? দেখো নি? ও মাসি, আমার লক্ষিন্দর ভাইকে দেখেছো তোমরা গো? আরে হাসছে, বলছি তো একটা বাচ্চা চাংড়া হারিয়ে যাবে তোমার গ্রাম থেকে, তোমরা হাসবা? কোন বেটি ভাইকে দেখি, লক্ষিন্দরকে দেখেছিস? হইলো কেউ কথা বলছে না, মানে যাই সত্যি গোসা ঘরের দিকে গেছে। ঠিক আছে, একটু ওই দিক থেকে দেখেই আসি, দেখি কি করবো।